কলিযুগ পাবন অবতার সংকীর্তন পিতা গৌর সুন্দর, যিনি সংকীর্তনের পিতা পরম দয়াল করুণাময় গৌরহরি, মধ্যাহ্নকালে ভাগ্যবতী সুরধুনি গঙ্গার তীরে দাঁড়িয়ে অজানুলম্বিত বাহু উত্থালন করে ভাবনিধি আমার গোড়া তিনি ভাবে বিভোর হলেন। একজন ভক্ত প্রশ্ন করলেন, গৌরহরি আমার কোন ভাবে বিভোর হলেন? বৈষ্ণব মহাজন এক পাশে দাঁড়িয়ে বললেন, আমার গৌরহরি তো একভাবে বিভোর হন না, কখনো তিনি কৃষ্ণ ভাবে, কখনো তিনি রাধা ভাবে। যার পলকে পলকে ভাবের উদয়, যার তিলে তিলে ভাবের উদয়, যার দণ্ডে দণ্ডে ভাবের উদয়, সে ভাবনিধি আমার গোরা রাধা ভাবে বিভোর হয়ে
বিভোর হয়ে
নদিয়ার নবদ্বীপে আমার গোরা ভাবাবেশে দাঁড়ায় আছে।
ভাবাবেশে দাঁড়ায় আছে।
আমার গৌরাঙ্গের ভাবে মূর্তিখানি দর্শন করে বৈষ্ণব মহাজন তিনি এক পাশে দাঁড়িয়ে পদাবলী রচনা করলেন যে একবার চেয়ে দেখো আমার গৌরাঙ্গের ভাবের মূর্তিখানি দর্শন করে আমার যেন মনে হচ্ছে হে মশায় গোরা সমধর হাসথরা,
হে মশাই অতি গোরা সুমধুর হাসথরা,
হে মশায় গোরা সমধর হাসথরা, জাগো নয়ন নয়ন আনন্দ,
জগজন নয়ন নয়ন আনন্দ,
একবার চেয়ে দেখো যে গৌরমূরতি দর্শন করে ভক্তগণের আনন্দ আর ধরে না গো,
আনন্দ আরি ধরে নারে,
ও গো আনন্দ আর ধরে না গো,
আনন্দ আরি ধরে নারে,
গো গৌর বদন বদনে দর্শন করে ও গো আমার আমার প্রাণের গৌর,
গৌর বাদন দর্শন করে,
ও গো আনন্দ আর ধরে না গো,
গৌর বাদন দর্শন করে,
ও গো আনন্দ আর ধরে না গো,
আমার গৌরী বাদন দর্শন করে,
আনন্দ আর ধরে না গো।
গৌর বাদন দর্শন করে,
আনন্দ আর ধরে না গো।
গৌর বাদন দর্শন করে, আনন্দ আর ধরে না গো।
আনন্দ ধরছি না, ভক্তগণের আনন্দ ধরছে না, কারণ আমার গৌরাঙ্গের ওই ভাবে মূরতির মুখমণ্ডল দর্শন করে যেন জীবের নিরানন্দ দূরে চলে যাচ্ছে। আর যেখানে নিরানন্দ থাকে না সেখানে আনন্দের উদয় হয়। কিন্তু যে প্রথম একটা কথা বলেছেন, হেমশাই অতি গোড়া, হেমশয়ে আমরা সকলেই জানি বাবা, হেম শব্দের অর্থ হচ্ছে সোনা। সোনাকে কখন হেম বলা হয়? কম বেশি সবাই সোনা ব্যবহার করে, কি করেন তো মায়েরা? কম বেশি এই জগতে সবাই সোনা ব্যবহার করে। এটা আমরা জানি যে সোনাকেই হেম বলা হয়। তাই সোনাকে কখন হেম বলা হয় এটা আমরা সকলেই কিন্তু জানি না, কেউ জানে কেউ জানে না।
সোনা দিয়ে যদি গয়না তৈরি করতে হয়, গহনা তৈরি করতে হয়, আগে কিন্তু সোনাটাকে আগুনে পুড়িয়ে গলাতে হয়। যখন সোনাটা আগুনে পুড়ে গলে যায়, সেই গলিত ধারা থেকে যে জ্যোতি প্রকাশিত হয়, সেই জ্যোতিটাকে বলা হয় হিম। তাহলে আমার গৌর মূর্তিখানি দর্শন করে বৈষ্ণব মহাজন বললেন, যেন মনে হচ্ছে হেম, একটা সোনার মূর্তি দাঁড়িয়ে আছে। কিন্তু প্রাকৃত জগতের মূর্তি আর ওই নবদ্বীপের ওই মূর্তি এক করলে হবে না বাবা। প্রাকৃত জগতে কোনো ধনী ব্যক্তি যদি মনে মনে চিন্তা করে যে আমার এত ভগবান ঐশ্বর্য দিয়েছে, আমি একটা মন্দির তৈরি করেছি, তা মন্দিরের মধ্যে আমি কোনো পাথরের মূর্তি নয়, কোনো পিতলের মূর্তি নয়, আমি সোনার মূর্তি তৈরি করব, করতে পারবে। অফুরন্ত ঐশ্বর্য ব্যয় করে একটা সোনার মূর্তি তৈরি করতে পারবে। সেই মূর্তিটা আবার ওই মন্দিরে স্থাপনও করতে পারবে, প্রতিষ্ঠা করতে পারবে। কিন্তু বাবা, ওই মূর্তি কিন্তু চলতে পারবে না, ও তো অচল মূর্তি, সচল তো নয়। কি সচল হবে? সচল নয়। তবে একটা কথা, এই যে চারিদিকে যে এত চেঁচামেচি হচ্ছে, আপনাদের একটু অসুবিধা হচ্ছে আমি বুঝতে পারছি। তবে এদের দিকে যদি আমি খেয়াল করি বা আপনারা খেয়াল করেন, এদের ঠান্ডা করতে গেলে সময় চলে যাবে। ঠান্ডা করতে করতে সময় শেষ, দরকার নেই বাবা, এরা যা করছে করছে করুক, আমরা আমাদের মতো শ্রবণ করি। তাহলে অচল মূর্তি তৈরি হবে, সচল কিন্তু হবে না। তার থেকে বড় কথা বাবা, যারা যার ঘরে এই সোনার মূর্তি থাকবে তার কিন্তু রাত্রের ঘুম উড়ে যাবে। একটা রাত্রি তো ভালো করে ঘুম হবে না। কেন? ওই যে চিন্তা থাকবে, আমার মন্দিরে সোনার মূর্তি রয়েছে, না জানি কখন ডাকাত পড়বে, কখন চোরে এসে তালা ভাঙবে, চিন্তা থেকে যাবে। বৈষ্ণব মহাজন বললেন, হে জগতের জীব, একবার নবদ্বীপে চেয়ে দেখো, নদিয়ার নবদ্বীপে যে ভগবতী সুরধুনির তীরে এক সোনার মূর্তি দাঁড়িয়ে আছে, এই মূর্তি যদি কোনো ভক্ত তার হৃদয় মন্দিরে স্থাপন করতে পারে, তার মধ্যে লোভ লালসা নয়, কামনা বাসনা নয়, তার হৃদয় মন্দিরে যার হৃদয়ে গৌরাঙ্গই আছে, তার কৃষ্ণ ভক্তি উদয় হবে।
ও তার কৃষ্ণ ভক্তি উদয় হয় গো।
ও তার কৃষ্ণ ভক্তি ভক্তির উদয় হবে।
ও তার কৃষ্ণ ভক্তি উদয় হয় গো।
যদি আমার গৌর সোনা হৃদয়ে ধরিতে পারে, তারি কৃষ্ণ ভক্তি উদয় হবে।
যদি কেউ গৌর সোনা
হরি
হৃদয়ে ধরিতে পারে,
মাইক দাদা,
ও তার তার কৃষ্ণ ভক্তি উদয় হয় গো।
তার হৃদয়ে কৃষ্ণ ভক্তির উদয় হবে যদি আমার গৌর সোনাকে ধরতে পারে। সবাই কি ধরতে পারবে না ধরতে পারে? একমাত্র তারাই ধরতে পেরেছে যারা আমার গৌরাঙ্গের আদর্শ নিয়ে চলতে পেরেছে, যারা আমার গৌরাঙ্গের আদর্শ নিয়ে তার শিক্ষাকে গ্রহণ করে সেই শিক্ষায় শিক্ষিত হতে পেরেছে। আজকে যদি আমার মতো জীব কিঞ্চিত তার শিক্ষা গ্রহণ করতে পারতাম, তাহলে বুঝি আমাদের এত দুঃখ কষ্ট জ্বালা যন্ত্রণায় জর্জরিত হতে হতো না।
আজকে আমরা এত কষ্ট পাচ্ছি, এত দুঃখ পাই, এত যন্ত্রণা পাই, কেন? ভগবান কিন্তু প্রত্যেকটি জীবকে এই ধরাধামের মাটিতে পাঠিয়েছিলেন দুঃখ কষ্ট পাবার জন্য নয়। প্রত্যেকটি জীবকে পাঠিয়েছিলেন পরমানন্দের ধামে গিয়ে তার চরণ আশ্রয় করতে, যার জন্য নিজে ভগবান পথকে ত্যাগ করে নিজে মানব দেহে আশ্রিত হয়ে নদিয়ার নবদ্বীপে জন্মগ্রহণ করলেন। দেখেছেন অবস্থা? এই যে আমরা এত দূর দূরান্ত থেকে এসেছি এখানে কীর্তন শ্রবণ করবার জন্য, কিন্তু এসে কি করছি? এসে আমরা কি করছি? এত কথা মাগো, আপনাদের সিলেট জেলার নাম খুব শুনেছি আমি, খুব বেশি হলো দুটো থেকে তিনটে আসরে আমি গান করেছি, আর এই একটা। কিন্তু মা আপনাদের এই সিলেটের এত নাম শুনেছি, আজকে আপনাদের এই আচরণ দেখে কিন্তু সেই নামটা আমি আর পাচ্ছি না, সেই নামের মাহাত্ম্য কিন্তু একটু পাচ্ছি না। আপনারা এত পরিমাণে চিৎকার চেঁচামেচি করছেন, আপনারা কি বুঝতে পারছেন যে আপনাদের কথার কারণে ভক্ত প্রাণে আঘাত লাগছে? আর এই জগৎ সংসারে যদি কেউ ভক্ত চরণে অপরাধী হয়, তার অপরাধের ক্ষমা ভগবান নিজে তো কখনো করেনই না, এমনকি তাকে নরকেও জায়গা দেওয়া হয় না, স্বর্গ তো দূরে থাক। চাপাল গোপালের কথা শুনেছেন তো? ভক্তচরণ অপরাধ করেছিলেন, বৈষ্ণব চরণ অপরাধ করেছিলেন, তার জন্য কিন্তু তাকে বহু সাজা ভোগ করতে হয়েছে। যে পতিত পাবনী গঙ্গা যার জলে স্নান করতে গিয়েছিলেন যাতে পাপ মুক্ত হতে পারে, সেই পতিত পাবনী গঙ্গাও কিন্তু তাকে দেখে সরে গিয়েছিল। কি আপনারা কি সেটা চান নাকি? চান না তো? নিজেরা ঠান্ডা হন, অপরকে ঠান্ডা করুন। নিজেরা শান্ত হবে, অপরকে শান্ত করে রাখবার চেষ্টা করুন। মা, করজোরে নিবেদন করছি, আজকে এই যে স্থানটা, এই স্থানটা কিন্তু সকলের জন্য নয়।
এই স্থানটা সকলের জন্য নয়, কোনো অযোগ্য ব্যক্তির জন্য নয়, যোগ্য ব্যক্তির জন্য। এ কথাটা কেন বুঝতে পারি না আমরা? এই যে শ্লোকটা আমরা আস্বাদন করলাম, কৃষ্ণ বর্ণং তৃষা অকৃষ্ণ সঙ্গপঙ্গ সপার্ষদম যজ্ঞৈ সংকীর্তন প্রাজ্ঞৈ যজন্তি হি সুমেধ্বাস।